জাপানিজে পার্টিকেল ব্যবহার শিখব। প্রথমত হচ্ছে ওয়া পার্টিকেল। ওয়া পার্টিকেল হচ্ছে টপিক মার্কার, অর্থাৎ বাক্যে কোন টপিকে কথা বলা হচ্ছে তা নির্ণয় করার জন্য ওয়া পার্টিকেল ব্যবহার করা হয়। এর পরবর্তীতে গা পার্টিকেল। গা পার্টিকেল হলো সাবজেক্ট মার্কার। এটি আসলে সাবজেক্টকে হাইলাইট করে, বিশেষ করে যখন বক্তা নতুন তথ্য জানাচ্ছে বা কিছু জোর দিয়ে বলতে চাচ্ছে। এর পরবর্তীতে হচ্ছে no particle. নো পার্টিকেলটা হচ্ছে আমরা যখন বলি যে আমার বই, এক্ষেত্রে আমি থেকে আমার, অর্থাৎ কোনো কিছুর যখন মালিকানা বোঝায় তখন হচ্ছে no particle. এর পরবর্তীতে হচ্ছে ও পার্টিকেল। ও পার্টিকেলটা হচ্ছে আমরা যখন কোনো কাজ করি, সেই কাজটা, যেমন আমরা ভাত খাচ্ছি, এখানে কি খাচ্ছি? ভাত খাচ্ছি। যেহেতু কাজ করাটা বোঝাচ্ছে ভাত খাওয়া দিয়ে, সেক্ষেত্রে ভাতের পরে অর্থাৎ গোহানের পরে একটা ও পার্টিকেল বসবে। এর পরবর্তীতে হচ্ছে দে পার্টিকেল। দে পার্টিকেল ব্যবহার করা হয় হলো স্থান, উপকরণ বা মাধ্যম বোঝাতে। যেমন আমরা যদি কোনো গাড়ির মাধ্যমে কোথাও যাই, সেখানে সেই গাড়ির নামের পরে দে পার্টিকেল বসবে। যেমন আমি গাড়িতে করে স্কুলে যাই, অর্থাৎ আমি বাসে করে স্কুলে যাই। ওয়াতাশি ওয়া বাসু দে গাক্কু নি ইকিমাস, অর্থাৎ বাসের পরে আমাদের দে পার্টিকেলটা বসতেছে। এর পরবর্তীতে হচ্ছে হে বা এ পার্টিকেল। হে এর উচ্চারণটা এ হবে। এ হচ্ছে আমরা যখন কোনো গন্তব্য নির্দেশ না করে কোনো দিক নির্দেশ করব, যেমন আমি স্কুলের দিকে যাই, সেক্ষেত্রে আমরা স্কুলের পরবর্তীতে এ পার্টিকেলটা ব্যবহার করব। এর পরবর্তীতে হচ্ছে তো পার্টিকেল। যখন আমাদের সাথে কেউ থাকবে বা আমরা কোনো কিছু একত্র করব, তখন তো পার্টিকেল ব্যবহার করা হয়। যেমন আমি বন্ধুর সাথে স্কুলে যাই, ওয়াতাশি ওয়া তোমোদাচি তো গাক্কো নিয়ে ইকিমাস। এর পরবর্তীতে হচ্ছে কারা। কারা অর্থাৎ শুরু করা, সময় বা স্থান থেকে শুরু করা বা কোনো কারণ, যেমন বৃষ্টি হয়েছে বলে যাচ্ছি না, কি হয়েছে, বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে kara particle ব্যবহার হবে।